আউ!
জেতা।
এটা জেতা মাছ। এতগুলো টাকা তোমার এই নষ্ট না করে আমার একটা জামা কিনা দিত না।
করো কিয়া?
কলাটা দেখতে আসছি, কি অবস্থা?
কি আনছি দেখছো?
কি এটা? কি মাছ এটা এত বড়?
বাঘের মতো দেখছো, ডোরা কাটা।
হ্যাঁ, শোল মাছ, হ্যাঁ হ্যাঁ, শোল মাছ এরকম দেখতে হয়।
শোল মাছ। কত বড়, 600 টাকা নিছে এটা।
কি
600
টাকার কি হাত পা গজাইছে?
এগুলোর দাম এরকমেরই। কিরে তোদের ভয় নাই? কাছে কাছে আটোস।
আল্লাহ, এত টাকা দিয়ে এই মাছ আনে কেউ?
এটা খাইতে যে কি মজা।
আউ!
জেতা।
এটা জেতা মাছ।
হ্যাঁ।
তুই আনছো মাছ?
হ্যাঁ।
মানে পুকুরে তো পাওয়া যায়।
এসতে আছে বের এসতে আছে, ওই জায়গা দিয়ে কিনে আনছি।
আরে হ্যাঁ, ওই বাজারে আরো বেশি, তুমি জানো একটা মাছের দাম।
বাজারে এটার দাম আরো বেশি। 1000 টাকা কমপক্ষে। তুমি শোল মাছ সম্পর্কে তোমার আইডিয়া আছে? তুমি নেটে দেখো।
এত টাকা দিয়ে তো দরকার নেই এই মাছ খাওয়ার।
ঠিক আছে, রক্ত এটাই, এই জন্য আছে।
রক্ত একদম। আল্লাহ, এই এতগুলো টাকা তোমার এই নষ্ট না করে আমার একটা জামা কিনা দিত না।
নষ্ট নাকি? মাছটা কত সুন্দর, চলো তোমার দেখাইনি। আর হাঁটো।
যে পাশ দিয়ে বের হইছে।
চলো দেখাই তোমার, নিচে রাখে হাঁটো।
আল্লাহ, তোমার কি বলবো আর, টাকা বেশি হয়ে গেলে যা হয় আর কি।
ধরো নাও, এই জায়গা ধরো, আর এই জায়গা ধরো।
আমার গুতো দেবে।
এটা গুতো, এগুলোর কাটা নাই। আমার মতো ধরো, এরকম করে, এরকম না করে দেবে। হাত নিচের দিকে দেবা, ওই দিয়ে ধরো, ডাইনার দিয়া।
না না না, দি।
পড়ে না জানো।
এরা যদি মোড়ামুড়ি করে তা তোমার খবর আছে।
এগুলো কাটা নাই, হাঁটো। ওই মাছে কাটা নাই, কাটা হয় না।
মোড়ামুড়ি করলে কিন্তু আমি সাইডে দিব।
সারবা কেন? কত বড় মাছটা, এটা বলে ডালো।
বল দেখছো কত চালা, এটা সব থেকে বড়। ওটা জবাই করা লাগবে আজকে।
এটা খাবা?
আমি খাবো না, তোমার জন্য আর জামাইয়ের জন্য।
ঠিক আছে, নিয়ে যাও ওটা।
বল ডাক্তার ভাইদের।
ওই দেখ দেখ।
একটা বালতি পিঠে সাইডা দেও।
নিয়ে পুকুর ছাড়ে দিয়ে যা।
গরম না দেও হলে।
এতগুলো টাকা দিয়ে মাছ এনে পুকুরে ছেড়ে দেবে, সাহস কি?
ওই সান কাটো।
না, আমি কাটতে পারবো না, যেটা মারা লাগবে।
খাসির গোস থাকতেও ভাত খায় কি দিয়ে?
টমেটো লইছো?
ল খাসির গোস ল না কা তুই?
টমেটো খাও।
না।
হ্যাঁ,
এই পোয়া মাছ আছে, পোয়া মাছ রান্না করছি।
ও পোয়া মাছ আসতো লইছো?
মাছের আলু লইছি।
মাছ মাছ ল যা, মাছ তো খাও তুই,
পোয়া মাছ আলু, তুমি পোয়া মাছ খাও না?
মাছ না।
পোয়া মাছ বড় বড়, ছোট না।
যা।
না।
একদম তাজা নদীর পোয়া মাছ আনছি, যা।
কি অবস্থা,
হাত দিয়ে ধরো, ধরে তারপর ছিল
ওটা একটু মাছ দিতে পারে না।
আরে না না, পরে
ও হয় ছাই লাগবে, দেখছো?
ছাই লইও।
বুদ্ধিমানের এত বুদ্ধি, এরপরে বুদ্ধিমানে কাটে না।
দেখো হাতে আবার কান লেগে গেল।
লড়বি। আরে খুব দেবা।
ইবা বাইরে বাদ দাও।
মুরগি পাটি চলে আসছে আমাদের।
করে কি আয় আমার জামা কাপড় খাও কা
আমাদের আল্লাহর রহমতে কতগুলো মুরগি,
অনেকগুলা।
এগুলো সব মানে ডিম দিয়ে হইছে ছাও প্রত্যেকটা মুরগি। এই এই তো এই জিনিসটা তো পছন্দ না, কাছে রাখো এটা।
এগুলো করলেই তো মার খাবি।
আরগুলো কই মুরগি? হ্যাঁ,
কইতে পারি বাগানে মনে হয়,
ওইটা বেশি সুন্দর লাগে না রাওয়াটা,
ওইটাই তো জবাই দেবে।
বড় হইছে ওই।
2, এগুলো সব আস্তা পিস থাকে। এই 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8, হয়ে গেছে।
8 পিস হয়েছে না?
6 7 8 9 পিস না?
9 পিস হয়েছে টোটাল।
3 4 5 6 7 8 9 লেস সহ।
ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ করে এখন ভিডিও।
বয়ে কানাই কয় কি বয়ে রেখে আসসালামু আলাইকুম তোদের বেলা কয়টা দিব?
টমেটো
মাছ এখন বুনা করবো এটা।
জি না, এখানে ডিম দেওয়া হয়েছে ওই যে ম্যাডামের জন্য।
তুই ডিম খাবি?
এই দেখো, এই যে
খাইছে কতখানি,
কি দেখাইছে
ওই যে আরেকটা ফেলাই দিস,
দেখছো? ডাকিয়ে রাখবা না এগুলো, ঢাকা
ঢাকাই ছিল,
এই যে এই জায়গা দিয়ে,
থাকলে আবার খাই কেমন হবে?
ওই জায়গা দিয়ে ফাঁকা দিয়ে ঢুকে খাইছে।
এই জায়গা দিয়ে
আল্লাহ, শান্তি নাই কিছুতে।
কোনো জায়গায় শান্তি নাই।
শান্তির মরছে।
শোল মাছ যে আমি কাটছিলাম, এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় পিস হয়েছে। এখন এটা রান্না করব। আজকে মাছ রান্না করব টমেটো দিয়ে। আজকে এই যে তুষ দিয়ে রান্না করতেছি।
600 টাকা দিয়া তোমার আজকে মুরগি মূল্য 150 টাকা। 4 কেজি 5 কেজি 4 কেজি পাইতে মুরগি ব্রয়লার মাইকিং করছে 150 টাকা।
ব্রয়লারের সাথে ব্রয়লারের মাছের সাথে মাছ, কিন্তু
এর চেয়ে ব্রয়লারের স্বাদ অনেক ভালো আমার কাছে।
আমরা তো এসব মাছ খাই না সেরকম ভাবে, এর জন্য আমাদের অত বেশি একটা পছন্দ না। সকালবেলা তো চিতই পিঠা বানাইছিলাম, তুমি তো আর খাইলা না। তোমার জন্য মানে ভিজাইয়াও রাখছি, আবার তোমার জন্য আমি যে একটুখানি রাইস খেয়ে দিছি, খাও নাও। গুড়, চিতই পিঠা, নারকেল,
ওই অতরূপ নারিকেল
এতটুকু এখন খাও। আগে আসো না কি জন্য আমি সব দিয়ে দিছি, এইটুকু তোমার জন্য অল্প একটু আর কি রাখছি।
কোথায় দিয়ে দিছো?
ভিজাইছি, দেখো এদিকে আসো, এই যে ভিজাইছি দেখছো?
আরে বাবা, রসের পিঠা।
হ্যাঁ, রসে ভরা চিতই পিঠা ডুবে রয়েছে। বাড়িয়ে কোলা ব্যাং বলছে দুটো দে, তোমারে কোলা ব্যাং বানিয়ে দিলাম।
হুম,
মাছ ভাজা তেলগুলো আগে দিয়ে দিতে আসি। এই যে আমার মাছ রান্না কমপ্লিট। এখন খাইয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি তো মাছের জন্য অপেক্ষা করতে করতে কিছুই খাও নাই সকালেতে।
ভাত খাইছো?
জি না, তোমার জন্য অপেক্ষায় আছি।
আমি তো খাই ফেলাইতেছি, ঠান্ডা লাগছে, আগেই খাই।
খাও তুমি। হ্যাঁ তুমি অসুস্থ, তুমি আগে খাও, আজকে আমার খাওয়াইয়ে দেওয়া লাগবে না, সমস্যা নেই।
গরম, বিসমিল্লাহ।
টেস্ট কেমন হয়েছে বলো তো?
অনেক মজা হয়েছে।
তুমি বলছো না হালকা ভাজা দিতে, এর জন্য হালকা ভাজাই রাখছি।
হুম,
ভাজছি যেটা মনে হয় না আর কি, হালকা কাঁচা গন্ধটা চলে গেছে না?
তবে তো খাসির গোস ফেল।
আরে বাবা, তাই?
হুম, এই জন্য তো দাম খালি খালি নেয় না, বুঝছো?
তাহলে বলো আমি ভালোই রান্না করতে পারি না?
হুম,
দেখ তোমার খাইয়ে ভালো লাগছে। এই
আমি প্রথম মনে করছিলাম যে দাম অনেক বেশি, খাওয়ার পরে এখন মনে হইতেছে যে না ঠিক আছে।
বেশি তো খাওয়ার পরে মনে হইতেছে কম,
হুম
তার মানে বলো মাছের কামাল না, আমার কামাল না, রান্না মজা হয়েছে দেখে মজা লাগে।
হুম,
যাক ভালো হয়েছে।
হ্যাঁ,
তুমি তুমি প্রচুর অসুস্থ বুঝতে পারতে আসছি, তুমি খাও আগে, খাইয়ে না ওষুধটা খাও, ঠিক আছে? সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য।
যাও তুমি।